হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প ভেজা চুলে পর্ব ৪, লেখিকা সাদিয়া খান সুভাষিনী। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে যাই। নবজাতক যখন কাঁদে অনেকে বলে কাঁদতে দাও তাকে, গলার স্বর ভালো হবে। বেশি কাঁদলে মা আগলে নেয়, দুধ খাওয়ায়, বুকে আগলে ধরে বলে, পায়ে ধরছি পায়ে ধরছি, কে বকেছে, কার এত সাহস, এত রাগ কেন বাবার? মা অস্থির হয়ে ওঠে। অথচ যখন মাধুর্য নামের মেয়েটা মা মারা যাওয়ার দিন মাত্র 15 দিনের ছিল, তখন তাকে রোদে পুড়তে দেখে চলছিল তার মায়ের লাশ নিয়ে তুমুল ঝগড়া। ছোট্ট মাধুর্য কান্না করে লাল হয়ে গেছে। তখন মনে হচ্ছিল দম পাচ্ছে না। বারান্দায় যে দিকটায় রোদ পড়েছে সেখানে একটা লুঙ্গির টুকরো কাপড়ে হাত পা নেড়ে কাঁদছে। তখন দুপক্ষে তুমুল ঝগড়া। উঠোনে রাখা লাশ তারা দেবে না, তাদের বাড়ির বউ বলে কথা। এদিকে এত কষ্টের মৃত্যুর পরও গ্রামের কবর দিতে দিবে না মাধুর্যের মামারা। ছোট্ট মেয়েটার দিকে কেউ খেয়াল করছেই না। হঠাৎ ওর ছোট্ট মামা মইনুল হোসেন তাকিয়ে দেখে তাকে। লোকচক্ষুর সবার আড়ালে চুরি করে আনে ওই এক রত্তির মেয়েকে নিয়ে টি শার্টে লুকিয়ে পেঁচিয়ে নিয়ে দৌড়ে চলে আসে তাদের গ্রামের দিকে। এদিকে কাঁদতে থাকা মাধুর্য পায়ে প্রায় নিস্তেজ। সেদিন মাধুর্যকে নতুন প্রাণ দিয়েছিল আর এক মা। সে মায়ের নাম প্রকৃতি। ঝুপঝুপিয়ে বৃষ্টি এলো। আঙ্গুলের ডগায় করে মামা যে সেই পানি দিয়ে তার গলা ভিজিয়েছিল, সে পেল নতুন জীবন। এরপর থেকে আর কোনো মইনুল সাহেব ও গ্রামে যায়নি, না মাধুর্য। মাধুর্যের মায়ের কবর অবধি একটাবার জিয়ারত করেননি মইনুল সাহেব। পত্রী বসে আছে, তার কোলে একটা পাখি। মাধুর্য জন্য জন্মদিনের উপহার হিসেবে এনেছিল তার ভাই রৌদ্র।
সেদিক দিয়ে শীষ বাজাতে বাজাতে যাচ্ছে শয়ন। ওই দিকটায় ছায়ায় বসবে সে। ওখানে নেটওয়ার্ক বেশ ভালো। থিসিসের জন্য কিছু ইনফরমেশন প্রয়োজন। পত্রী মাথা তুলে দেখল শয়ন এক হাতে ল্যাপটপ অন্য হাতে পানির বোতল নিয়ে যাচ্ছে। তার দিকে না তাকিয়েই পত্রী ময়নার গায়ে হাত বুলাতে বুলাতে বলল, জানিস ময়না, শীষ বাজানো কতটা খারাপ? আমি বুঝি না একজন শিক্ষক হয়ে কিভাবে রাস্তার বখাটেদের মতন শীষ বাজাচ্ছে। তারা কি জানে না গুণীজনেরা বলেন শীষ বাজালে মুখের বরকত থাকে না। পত্রীর কথায় কপাল কুঁচকে শয়ন তাকিয়ে দেখল 17 কি 18 বছর বয়সের মেয়ে বসে আছে, তার হাতে পাখি, পাখির হাতে পাখি। আচ্ছা, মেয়েটা কি জানে সে তো জ্ঞান দিতে এসেছে? তার জ্ঞান পরীক্ষা করা যাক। পত্রী না তোমার নাম? হুম। তোমার নামের অর্থ কি জানো? না। বেশ তো, আমি থামেন, আপনারা আপনাদের ছাত্রী না, আমরা আপনাদের ছাত্রী না, আপনারা সবগুলো টিচার বলে আমাদের সারাদিন জ্ঞান দিবেন, তা হচ্ছে না। বিয়ে বাড়ি আর তাছাড়া লকডাউনে কলেজ বন্ধ, তাই নো পড়ালেখা বলে গটগটিয়ে চলে গেল পত্রী। শয়ন গালে হাত দিয়ে ভাবছে, সে কি ধীরে ধীরে ওয়াহেদ ভাইয়ের মতন হয়ে যাচ্ছে? প্রতিদিন 15 মিনিট প্রাণ খুলে হাসলে 20 থেকে 40 ক্যালোরি ক্ষয় হয়। কারো কণ্ঠস্বর শুনে উঠোনে বসে থাকা অর্নি, খুশবু এবং পত্রী চিৎকার করে ওঠে। দৌড়ে গিয়ে ঝাঁপিয়ে পড়ল সেই ব্যক্তিটির উপর। দাদা ভাই, কখন এলে? তুমি এত কালো হয়েছো কেন? অর্নির প্রশ্নে সাকিব অর্থাৎ ওদের দাদা ভাই বলল, বুড়ি দূরে থাক, এই লকডাউনে বিয়ে করেছিস, সামাজিক দূরত্ব বজায় রাখবি 6 ফুট। সাকিবের কথায় অর্নি গাল ফুলিয়ে বলল, টিটকারি মারলে দিলে কেন বিয়ে? তাদের কথার মাঝে কোথা থেকে যেন তারেকা বানু এসে কান্নায় ভেঙে পড়লেন।
তারেকা বানু হচ্ছেন সাকিব এবং অন্নির দাদিজান। সাকিব সেনাবাহিনীতে আছেন। বৈশ্বিক মহামারীর কারণে প্রায় 6 মাসের পর বাড়ি এলেন। যদিও আসতে চাননি, তবে বোনের বিয়ের জন্য আসতে হলো। এজন্য তাকে টেস্ট করিয়েই আসতে হয়েছে। সুরক্ষার জন্য দুইবার টেস্ট এবং টেস্ট এক্স-রে করিয়ে এসেছে। তার নাতি এতদিন পর আসছে, শুকিয়েছে, এসব বলেই কান্নায় ভেঙে পড়লেন তিনি। দাদিজান, আমি ঠিক আছি, আপনি কাঁদবেন না। তুমি বাবা কখন আইছো? সকালে আইয়া এখন আমার লগে দেখা করলা? দাদিজান, আমি সকালে না, কিছুক্ষণ আগে আসছি। গোসল করে কাপড় বদলে এদিকে এসেছি, কারণ আমার জন্য তো আপনাদের ক্ষতি করতে পারি না। দাদিকে বুঝ দিয়ে সাকিব খুঁজতে লাগলো তার সূর্য তামসীকে। কোথায় সে? কিছুক্ষণ পরেই তার দেখা পেল সাকিব। মরিচ গাছ থেকে মরিচ তুলছে সে। মৃদু পায়ে এগিয়ে গেল তার দিকে। তারপর মরিচ তুলতে তুলতে বলল, হাত জ্বললে ফু দিবে কে? কেন? সূর্য আলো দেবে, তামসিকে পথ দেখাবে। ক্ষুধা লেগেছে রে, খেতে দিবি? আয়। বলেই সাকিব হাত ধরে টেনে নিয়ে যেতে লাগলো মাধুর্যকে। মাধুর্যকে সাকিব সূর্য তামসী বলে ডাকে, যার অর্থ অন্ধকারাচ্ছন্ন রাতের সূর্য। মাধুর্যের প্রতি সাকিবের এই অমোঘ টান তারেকা বানু মোটেও সহ্য করতে পারে না। ও যে একটা অলক্ষণে মেয়ে, মা মরল, জীবনেও বাপের দেখা নাই, অমন মাইয়া সে নিব না, কারণ সাকিব তার একমাত্র নাতি, বংশের প্রদীপ। অথচ পোড়া কপাল, এই মাইয়া জোকের মতন লাগছে তার নাতির পিছনে। দুপুরবেলা আহরার, ওয়াহেদ, শয়ন, ইনহানদের সাথে খাবার টেবিলে পরিচয় হলো সাকিবের সাথে। খাবার পরিবেশ করছিল অর্নি এবং মাধুর্য। খুশবু এবং পত্রী খাবার আনা নেওয়া করছে। খাবার পরিবেশনের পর সবাই মুখে খাবার তুললেও সাকিব তুলল না। মাধুর্যকে পাশে না দেখে অর্নি পত্রীকে দিয়ে তাকে ডাক পাঠালো।
মাধুর্য ওড়নায় হাত মুছতে মুছতে এসে সাকিবের পাশে দাঁড়াতে সাকিব মুচকি হেসে এক লোকমা ভাত মাধুর্যের দিকে এগিয়ে দিলে মাধুর্য চুপচাপ খেয়ে নিল। বাকিরা যেন কিছুটা অবাক হয়েছে এমন ব্যবহারে। অর্নি হেসে বলল, মাধুর্যের মুখে প্রথম ভাত দাদাভাই তুলে দিয়েছিল, তাই দাদাভাই বাড়ি এলে তার পেটের প্রথম খাবার মাধুর্য মুখে দিয়েই খাওয়া শুরু করে। চলবে। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন।